স্বকণ্ঠে স্বরচিত কবিতা আশা, মোহাম্মদ আব্দুল হক। দাঁড়িকমা নাই, কেবল-ই কথা বলে যাই। নেতৃত্বের শূন্যতায় দুর্নীতির কালো পতাকা মোড়ানো কর্পোরেট ভোগবাদী সেবক। দেখো লাল আগুনে তোমার সবকিছু-ই পোড়ে। ভুল মানুষের হাতে লাল ঝান্ডা-ও পুড়ে হয় ছাই-রঙ। তবুও আশায় বাঁচে বাংলাদেশ, লাল সূর্যোদয় হবে প্রতিদিন ভোরে। মাংসল পেশীবহুল মিছিল আসবে, পদাঘাতে পদদলিত হবে হায়েনারূপী মোড়ল দরবেশ। মিছিল, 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 গাছের ডালে দোয়েল বুলবুলি নাচে, স্বাধীনতা আর বাংলাদেশ যেন বাঁচে।